ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে রাধা এবং আমার মধ্যে কোনো ভেদ নেই, যেই রাধা সেই আমি হচ্ছে একই বস্তু। ভগবান শ্রীকৃষ্ণ আরো বললেন যে আমার শরীরের কোনো আমার গুরুত্ব নেই, আমি যদি আমার শরীর হয়, মনে করুন আমার শরীর, আমার শরীরে একটা মহান আত্মা রয়েছে, সেই আত্মা হচ্ছে শ্রীমতী রাধারানী। আমি যদি শরীর হই, আমার আত্মা হচ্ছে শ্রীমতী রাধারানী। তাই রাধারানী ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। দেখুন, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, সকলের মালিক স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান এই কথা বলছেন যে আমি এবং রাধার মধ্যে কোনো ভেদ নেই, যেই রাধা সেই কৃষ্ণ, একই বস্তু। এখন রাধারানী সম্বন্ধে বলতে গেলে ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানা বিশেষ প্রয়োজন রয়েছে বা বলার প্রয়োজন রয়েছে, না হলে রাধারানী সম্বন্ধে আপনারা কখনোই জানতে পারবেন না। তো ভগবান হচ্ছেন পরম পুরুষোত্তম, লীলা পুরুষোত্তম ভগবান। ওনার আদি অন্ত কিছুই নেই। উনি সকলকে সৃষ্টি করেন, সকলকেই পালন করেন এবং সকলকেই সংহার করেন। তো একদিকে উনি সৃষ্টি করছেন, একদিকে পালন করছেন, আবার একদিকে নিজের হাতেই সমস্ত কিছু ধ্বংস করছেন। তো সেই ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, সুপ্রিম পাওয়ার যাকে বলে। আর রাধারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি। তখন প্রশ্ন হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ এই জড়জগতে কেন আসেন? ভগবান শ্রীকৃষ্ণ কেন এই জড়জগতে আসেন? অনেকেই মহাজনরা বলেছেন বা শাস্ত্র বলছেন যে ভগবান এখানে আসেন ভক্তকে রক্ষা করার জন্য, অধর্মকে নাশ করে ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য এবং সর্বোপরি অসুরদের সংহার করার জন্য। কিন্তু আমার প্রশ্ন, যদি ভগবানের অসুরদের সংহারই করতে হয় তাহলে ওনার একটা ইশারাতে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যায়, একটা ইশারাতে। তাহলে এই কংস, শিশুপাল এদের ধ্বংস করার জন্য ভগবানকে আসার কোনো প্রয়োজন নেই। ভগবান তো তার গোলকধাম থেকেই তাদের ধ্বংস করতে পারে।
তাহলে এখন প্রশ্ন হচ্ছে ভগবান কেন এখানে আসেন? তো অনেকেই বলছেন যে ভগবান ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য আসেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য যদি ভগবান আসেন, তো ভগবান তো অনায়াসেই ওনার ভক্তদের প্রেরিত করে ওনার ভক্ত উৎকৃষ্ট ভক্ত মহাপুরুষকে এখানে পাঠিয়ে জ্ঞান দান করেই তো ধর্মকে প্রতিষ্ঠা করতে পারে। তাহলে ভগবানের আসার কি প্রয়োজন রয়েছে? তাহলে ভগবান কেন আসেন? না, অনেকে বলতে পারেন বা বলেছেন যে ভক্তদের রক্ষা করার জন্য। তখন প্রশ্ন হচ্ছে ভক্তদের রক্ষা যদি করতেই হয় তো ভগবান তো প্রতিটি জীবের অন্তরে বিরাজ করছে, তাহলে অন্তরে থেকে দেখা তার হৃদকোণ স্পন্দন তো বন্ধ করে দিতে পারে যে কোনো জীবাত্মার, তাহলে এখানে আসার কি প্রয়োজন রয়েছে? এই যে তিনটি কারণ আমি বললাম ভগবান আসার, এগুলো কিন্তু গৌণ কারণ, মুখ্য কারণ নয়, প্রধান কারণ নয়। তাহলে ভগবানের এখানে আসার প্রধান কারণ কি জানেন? ভক্তের সঙ্গে লীলা করার জন্য, ভক্তকে আনন্দ দান করার জন্য, ভক্তের সঙ্গ করার জন্য। যে সঙ্গ করার জন্য ভক্ত কোটি কোটি বছর তপস্যা করে অপেক্ষা করেন যে আমার প্রভু কবে আসবেন। তো ভগবান আসেন ভক্তের সঙ্গে লীলা করে তাকে আনন্দ দান করার জন্য সেই ভক্তকে। এবং ভগবানের লীলা করার একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে এই জড়াধামে, এই মায়ালোকে। তার এই লীলা দর্শন করে এই জড়জগতের মানুষ যারা ভগবানকে মানেন না, ভগবানকে জানেন না, তারাও এই লীলার প্রতি আকৃষ্ট হয়ে তারাও ভক্ত হয়ে যাবে, তারাও ভগবানের সেবা করবে। এই ভাব নিয়ে ভগবান এই জড়জগতে লীলা করেন। শুধু ভক্তকে আনন্দ দান করেন না, করোড় জীবাত্মা যাতে তার এই লীলার প্রতি আকৃষ্ট হয় এবং আকৃষ্ট হয়ে তারাও ভক্ত হয়ে আমার কাছে অর্থাৎ তার ধামে ফিরে যেতে পারে। গোলক ধাম, গোলক বৃন্দাবন ধাম, এই হচ্ছে ভগবানের চেষ্টা বা প্রচেষ্টা। এই জন্য উনি বারবার আসেন। এখন এই যে ভগবান আসেন এই জড়াধামে, কর্ম করেন, লীলা মানে ভগবানের যা করবেন সেটাই লীলা, সেটাই বিশেষ কর্ম, ওটাকে লীলা বলা হয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই কর্ম করার জন্য ভগবানের তো শক্তির প্রয়োজন, তাহলে এই শক্তি ভগবান কোথার থেকে পায়? তো যদি আমি শক্তি সম্বন্ধে বলি, দেখুন ভগবানের নাম, ভগবানের রূপ, ভগবানের গুণ, ভগবানের লীলা সবই হচ্ছে অনন্ত, আনলিমিটেড। সেরকম ভগবানের শক্তিও হচ্ছে।
অনন্ত। সেই অনন্ত শক্তির মধ্যে তিনটা শক্তি হচ্ছে প্রধান। এক সন্দীপিনী শক্তি, দুই সহমিত শক্তি এবং তিন আহ্লাদিনী শক্তি। এই তিনটি শক্তির মাধ্যমেই ভগবান বিশেষ বিশেষ কর্ম করেন। এই যে সন্দীপিনী শক্তি, এটার মাধ্যমে ভগবান যে নিত্য, ভগবান যে সত্য, সেটা প্রকাশ হয়। আর সমর্পিত যে শক্তি, সহমিত বা সমর্পিত যে শক্তি, সেটা দ্বারা ভগবানের দিব্য জ্ঞান প্রকাশিত হয়। আর পরিশেষে হচ্ছে আহ্লাদিনী শক্তি। এই আহ্লাদিনী শক্তি হচ্ছে শ্রীমতী রাধারানী। জয় রাধা। এই আহ্লাদিনী শক্তি মানে হচ্ছে আনন্দদায়িনী শক্তি। তো রাধারানী হচ্ছে আনন্দদায়িনী শক্তি। ভগবানকে আনন্দ দান করেন শ্রীমতী রাধারানী। কর্ম করলে আনন্দ সুখ তো সকলেই খুঁজে, তো ভগবানের তো আনন্দ দরকার। তো এই আনন্দ ভগবানকে কে দান করেন? না শ্রীমতী রাধারানী। উনি হচ্ছেন আহ্লাদিনী শক্তির শ্রেষ্ঠ মূর্ত প্রতীক। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই যে শ্রীমতী রাধারানী, আজ যে রাধারানীর আবির্ভাব তিথি, তো রাধারানীর সৃষ্টি কিভাবে হলো? খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, রাধা তত্ত্ব কেউ অপচুরি করে না এবং অনেকেই রাধা সম্বন্ধে কিছুই জানে না। এখন অনেকেই প্রশ্ন করলে বলবেন রাধা হচ্ছে শ্রীকৃষ্ণের অর্ধাঙ্গিনী স্ত্রী। না, কখনোই নয়। শ্রীকৃষ্ণের স্ত্রী হচ্ছে সত্যভামা, রুক্মিণী দেবী, সত্যভামা দেবী, এরা হচ্ছে শ্রীকৃষ্ণের স্ত্রী। রাধারানী কিন্তু শ্রীকৃষ্ণের স্ত্রী নয়। তাহলে শ্রীকৃষ্ণের স্ত্রীকে এরা, তাহলে রাধারানীকে? এখানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে রাধা? না, রাধা হচ্ছে শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি, আহ্লাদিনী শক্তি, যে কথা আমি বললাম। তাহলে রাধারানীর সৃষ্টি কিভাবে হলো? সৃষ্টি খুবই গুরুত্বপূর্ণ, রাধারানীর সৃষ্টি। তো প্রকৃত যে রাধারানীর সৃষ্টি হয়েছিল গোলক ধাম। এই যে বৃন্দাবন, এই বৃন্দাবন কিন্তু প্রকৃত বৃন্দাবন নয়, গোলক বৃন্দাবনেরই প্রতিচ্ছবি। ভগবান শ্রীকৃষ্ণ এই জড় জগতে এসেছিলেন, বৃন্দাবনকে নিয়ে এসেছিলেন। বৃন্দাবনের শ্রেষ্ঠ জিনিস হচ্ছে গিরি গোবর্ধন, তাকেও সঙ্গে করে নিয়ে এসেছিলেন গোলক থেকে।
এবং মা যমুনা দেবীকেও নিয়ে এসেছিলেন, এবং সর্বোপরি রাধারানী তবেই আসতে রাজি হয়েছিল এই ধামে, বৃন্দাবন ধাম, যে ধামে আমরা অনেকেই হয়তো গিয়েছি, উত্তরপ্রদেশ বলে একটা রাজ্যে রয়েছে। রাধারানী বলেছিল শ্রীকৃষ্ণকে যে আমি যাব তবেই যদি আমি যমুনা দেবী যেখানে থাকবে, গিরি গোবর্ধন যেখানে থাকবে, সেখানেই আমি যাব, অন্যথা আমি কিন্তু যাব না আপনার সঙ্গে লীলা করতে। তো ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছিলেন, দেবী সবকিছু উপস্থিত থাকবে, তুমি দয়া করে এই ধরাধামে এসো। তাহলে এখন আদি অন্ত নেই রাধারানীর সৃষ্টি। তা সৃষ্টি কিভাবে হলো গোলকধাম? না, ভগবান শ্রীকৃষ্ণ রাসমঞ্চে বসে আছেন ওনার আদি ধামে বসে বসে ভগবান চিন্তা করছেন যোগ নিদ্রায় যে আমি একা একা থেকে বড় ক্লান্ত, যদি কেউ একজন থাকতো আমার সাথী, আমার সঙ্গী, তাহলে আমার খুব ভালো হতো, আমি তার সঙ্গে লীলা করতে পারতাম, তার সঙ্গে বিভিন্ন কথাবার্তা বলতে পারতাম, আমার খুব আনন্দ হতো। তো যেই ভগবান যোগ নিদ্রার মধ্যে চিন্তন করছেন দ্বিতীয় কোনো ব্যক্তির কথা সৃষ্টি করা, সেই মুহূর্তে ভগবানের বাঁ দিকে বক্ষ থেকে এক দেবী সৃষ্টি হলো। তো সেই দেবী সৃষ্টি করলেন ভগবান, অপরূপ সুন্দরী সেই দেবী, তার রূপ মানে রূপের তুলনা করা যায় না। তো সেই দেবী কি করলো, ভগবানের ওই রাসমঞ্চের বেদিতে বাঁ দিকে বসে পড়ল। তো দেবী সবই তো জানলেন যে প্রভু কেন সৃষ্টি করলেন আমাকে, প্রভু আমায় সৃষ্টি করলেন ওনার সেবা করার জন্য। তো সেই দেবী কি করলেন, এই গোলকধামে নানা রকম সুন্দর সুন্দর ফুল, রঙিন রঙিন পুষ্প, তো সেই দেবী ফুল সঞ্চয় করার জন্য ধাবিত হলেন। তো রাসমঞ্চে রা আর ধাবিত হওয়া ধা, রাধা রাধা এই বলে ভগবান শ্রীকৃষ্ণ ডাকলেন। তো তখন থেকে সেই দেবীর নাম হলো শ্রীমতী রাধা রানী। বলো সকলে মিলে জয় রাধে, জয় জয় রাধে। তো এইভাবেই রাধারানীর গোলকে সৃষ্টি হলো বা আদি সৃষ্টি ওনার হলো। এখন প্রশ্ন হচ্ছে, রাধারানী এই যে জড় জগৎ যে উনি লীলা করতে এসেছিলেন, এইখানে কিভাবে ওনার আবির্ভাব হলো, কিভাবে ওনার সৃষ্টি হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ।
নল নিয়ে এসেছিলাম।